আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে আমি ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে কথা বলবো আমাদের আলহামদুলিল্লাহ এবার 2026 কোরবানির জন্য আমরা সব কালেকশন রেখেছিলাম শাহিওয়াল। তো এটা হচ্ছে আমার পছন্দের একটা কালার। আমার লাভ হোক না হোক, আমি আসলে শখ থেকে যেহেতু এখানে এসেছি, তো আমি ইনশাল্লাহ আরও 2 বছর এখান থেকে মাসিক ইনকাম আশা করি না, কারণ হচ্ছে যেহেতু আমার এখনো মনিটরিং চলতেছে। তো যাই হোক, দেখলাম অনেক খামার বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। তো এর মূল কারণগুলো আমরা ইনশাল্লাহ আমাদের প্রতিটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আসলে সবাই সফলতার গল্পে শোনায়, কিন্তু ব্যর্থতার গল্প কয়জনে আর বলে। তো দর্শক বন্ধুরা, আসলে আমরা যে সমস্যার সম্মুখীনগুলো হই, এরপরও আমরা সহ্য করে এ পর্যন্ত। তো যাই হোক, আমার পছন্দ হচ্ছে শাহিওয়াল। অবশ্যই আপনার পছন্দের গরু কোনটি অবশ্যই জানাবেন। তো অনেকে এই সেক্টরে এসে আসলে ব্যবসার চিন্তা করেন, মাসিক ইনকাম চিন্তা করেন, এটা বাদ দিয়ে যদি এই সেক্টরে আসতে পারেন অবশ্যই আসবেন, আর না হলে আপনি কিন্তু খামার করে কখনো টিকে থাকতে পারবেন না। তো যাই হোক, আমরা যেহেতু এগুলো ছোট বাছুর, সেজন্য সেফটির জন্য ইয়ে করেছি, একটা সিসি ক্যামেরা লাগিয়েছিলাম। তো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আমাদের ফুল প্রজেক্ট আমরা সিসি ক্যামেরা দিয়ে দিব। আর এই যে পর্দাগুলো, এগুলো সরিয়ে এখানে আমরা নেট দিয়ে দিব, এই নেটগুলো দিয়ে দিব। কারণ হচ্ছে মশা মাছি অনেক আক্রমণ করে রাত্রে। কালকে এই সাইডটা খোলা ছিল, তো অ্যাকচুয়ালি এখানে মশা কিন্তু প্রচুর পরিমাণ আক্রমণ করে। তো যাই হোক, এই পর্দাগুলো দেওয়ার কারণে একটু খারাপ দেখা যায়, তবে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এগুলো চেঞ্জ করতেছি। যেহেতু এখানে অনেক টাকার ব্যাপার, যে আমরা এই যে ফ্যান, তারপর ওয়ারিং, এগুলো আমরা আস্তে আস্তে করতেছি। তো বিশেষ করে যাদের অদল টাকা আছে তাদের দ্বারাই সম্ভব একবার ইনভেস্ট করা, আমাদের সম্ভব না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে এ পর্যন্ত এনেছে, সবার দোয়া, সবাই দোয়া করবেন। তো আমরা এখন গরুগুলাকে গোসল দিব, ঘর পরিষ্কার করেছি, গোসল দেব। দেওয়ার পরে আমরা হাউসগুলো সুন্দর করে মুছে এরপরে আমরা এদেরকে খাবার দিয়ে দিব। এই হচ্ছে আমাদের সিস্টেম। তো আমরা কি কি খাবার দিই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।